আমি জিজ্ঞাসা করতে চাই বাচ্চু মোল্লাকে, তার বাপে তিন তিনটা নির্বাচন করছি, এমপি ভোট, কথা হিসাব নিকাশ করে বলবা। তুমি আমার সন্তান তুল্য। পচা মোল্লাকে এমপি বানাইছিলাম আপনাদের সহায়তা নিয়ে। আজকে তার ছেলে আমাকে বলে আমি নাকি অর্থলোভী। কথা আমি বেশি বলতে চাই না, একটা কথা না বললেই নয়। মানুষ যখন পাগল হয়ে যায় তখন ভুল বকতে থাকে। আপনারা জানেন, 1978 সালে আমাদের প্রাণপ্রিয় প্রিয় প্রয়াত নেতা শাহ আজিজুর রহমান সাহেব আমাদের দেশের প্রধানমন্ত্রী ছিলেন, তিনি আমাদের ভোটে এমপি নির্বাচিত হয়েছিলেন। সেই নির্বাচনে আমি ছিলাম আহ্বায়ক, দৌলতপুর থানা বিএনপির প্রতিষ্ঠাতা আহ্বায়ক, মানে প্রতিষ্ঠাকালীন সময়ে যার দায়িত্ব দেওয়া হয়, আমাকে জিয়াউর রহমান সাহেব সেই দায়িত্ব দিয়েছিলেন। দুর্ভাগ্য আমার, আমি সারা জীবন রাজা তৈরি করেছি, আমি কিং মেকার, আমি রাজা তৈরি করা লোক। শাহ আজিজকে এমপি বানাইছিলাম আপনাদের সহায়তা নিয়ে, পচা মোল্লাকে এমপি বানাইছিলাম আপনাদের সহায়তা নিয়ে। আজকে তার ছেলে আমাকে বলে আমি নাকি অর্থলোভী। আমি জিজ্ঞাসা করতে চাই বাচ্চু মোল্লাকে, তার বাপে তিন তিনটা নির্বাচন করছি, এমপি ভোট, একটা উপজেলা আর একটা ডেমি ভোট, পাঁচটা ভোটে একটা টাকা আমার হাতে দিয়েছে কিনা আমি জিজ্ঞাসা করতে চাই আপনাদের মাধ্যমে। আপনারা জিজ্ঞাসা করবেন, আপনারা, এই তুমি আলতাফ সাহেবকে কয়টা টাকা দিয়েছো জীবনে? হ্যাঁ, একটা ভালো কাজ করছে আমার। তার বাপের জানাজায় গেছিলাম, আপনারা জানেন কি জানেন না, একটাই মোটরসাইকেল চুরি হয়ে গেছিল, সে আমার মোটরসাইকেলটা চুরি হয়ে গেছিল, কে চুরি করতে জানি না আমি। তার বাপের জানাজায় আমি গেছি, আমার মোটরসাইকেলটা আমি পরে ফেরত পাইনি, ওখান থেকে হারাই গেছে। কে চুরি করছে আমি জানি না, দেখিও নাই। আমি রিক্সা চড়ে বাড়ি চলে এসেছি, বাসায় আসছি। আমার কথা হলো, আমি তার বিরুদ্ধে কিছু বলতে চাই না, তবে তাকে সাবধান করে দিতে চাই। কথা হিসাব নিকাশ করে বলবা। তুমি আমার সন্তান তুল্য, তোমার বাপ ছিল আমার বন্ধু, যদিও সে আমার সিনিয়র ছিল, তারপরে বন্ধুর মধ্যে ছিলাম। আমি 28টা বছর পচা মোল্লাকে মোটরসাইকেল পিঠে নিয়ে বেড়াইছি। একটা মোটরসাইকেলও ছিল না তখন তাদের, বসার একটা ঘরে সোফা সেটও ছিল না, একটা বিল্ডিংও ছিল না। আমার সব জানা, দেশবাসী অনেকেই জানে, আর আমি তো জানি। ওই বাড়িতে আমি সকালে একবার যেতাম, বিকালে একবার যেতাম। আমি আজ 22 বছর ওই বাড়িতে পা দিইনি।